এই কোন দেশের সরকার? এই কোন কালোবাজারি? এই কোন কালোবাজারি? আমি জানতে চাই এই শেখ হাসিনার কাছে, আমি জানতে চাই কাউয়া কাদের কাছে, আমি জানতে চাই হাসান মাহমুদের কাছে, তোমরা যে বড় বড় কথা বলো দেশের উন্নয়ন হচ্ছে, কিসের উন্নয়ন করছো?
6 মাসের মধ্যে যদি না পারেন তাহলে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে।
আজিজের মামলা কি এটা? আজিজের কি সমস্যা? কি আজিজের? আজিজের সমস্যাটা কি? কি সমস্যা?
আমি এখানকার থানা সাব ইন্সপেক্টর ডিউটি। হ্যাঁ, ওরা অন্যায় আপনি জানেন? কি বলেন না? কি বলেন? ও কিন্তু আমার লাগিয়ে দিছে। কি অন্যায়? কি অন্যায় বলেন? কি অন্যায়? আমার গাড়িতে লাগাই দিছে। আমার গাড়িতে লাগাই দিছে। কি লাগাইছে?
মহান সংসদে অবিলম্বে বিবেচনার জন্য গ্রহণ করা হোক। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী, উত্থাপন করছি বলতে হবে, বিবেচনা পরে হবে, উত্থাপন করছি।
আমি আবুল হাসান মাহমুদ আলী অর্থমন্ত্রী প্রস্তাব করছি যে পাশ করা হোক। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
মাননীয় মন্ত্রী, এই মহান সংসদে উত্থাপন করছি,
জি না, প্রথমে উত্থাপন করলাম তো,
উত্থাপনের অনুমতি চেয়েছেন।
অনুমতি তো নিলাম।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, পদত্যাগ করছেন প্রধানমন্ত্রী, কথাটা অদ্ভুত শোনালো তাই না? তো প্রিয় দর্শক, এমনই এক মন্তব্য করেছেন বিএনপির নেতা আব্দুস সালাম। প্রিয় দর্শক, তিনি বলেছেন অর্থমন্ত্রী ব্যর্থ হলে, প্রিয় দর্শক তিনি বলেছেন অর্থমন্ত্রী ব্যর্থ হলে পদত্যাগ করতে হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। প্রিয় দর্শক, কেন তিনি এই কথাটা বলেছেন যারা প্রতিদিন নিউজ দেখেন তারা কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন, কারণ বাংলাদেশের যে অর্থনৈতিক সংকট এটি আরও প্রকট হতে চলেছে। এ কারণেই তিনি বলেছেন অর্থমন্ত্রী ব্যর্থ হলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন, সেটি হলো সংসদে গিয়ে বেকায়দায় পড়ল অর্থমন্ত্রী। তিনি কেন বেকায়দায় পড়লেন তা আজকের নিউজটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আরও একটা চাঞ্চল্যকর ফুটেজ আপনাদেরকে দেখাবো, সেটি হলো বাংলাদেশের সাধারণ জনগণ, তার মধ্যে একজন রিক্সা চালক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এমন কিছু কড়া বার্তা দিয়েছে যা শুনলে আপনি অবাক হবেন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
এই কোন দেশের সরকার? এই কোন কালোবাজারি? এই কোন কালোবাজারি? আমি জানতে চাই এই শেখ হাসিনার কাছে, আমি জানতে চাই কাউয়া কাদের কাছে, আমি জানতে চাই হাসান মাহমুদের কাছে, তোমরা যে বড় বড় কথা বলো দেশের উন্নয়ন হচ্ছে, কিসের উন্নয়ন করছো? কাঁচামরিচ 1000 টাকা কেজি, এই উন্নয়ন। চাউলের কেজি 100 টাকা কেজি, এই উন্নয়ন। গরু মাংস 1000 টাকা কেজি, এই উন্নয়ন। বিএনপির সরকারের আমলে ছিল 60 টাকা গরুর কেজি, 60 টাকা। ছেলে মেয়ে ভাই বোনদেরকে নিয়ে খুব সুন্দরভাবে খাইতে পারতাম। এখন আমরা তো গরু মাংস দূরে থাক, মুরগির ঠ্যাঙের কাছেও যাইতে পারি না। কেন? এই যে আমরা কি বাংলাদেশের সরকার নয়? ওই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, শ্রমিক লীগ, হকার্স লীগ, এরাই তোমার মানুষ। আমরা বাংলার জনগণ কোনো মানুষ নয়, আমরা রিক্সা শ্রমিক কোনো মানুষ নয়, আমরা গার্মেন্টস শ্রমিক কোনো মানুষ নয়, আমরা মোটর শ্রমিক কোনো মানুষ নয়। তাহলে তুমি কার ভোটের অধিকারের সরকার? কার ভোটের অধিকারের? তুমি রাতের ভোটের অধিকারের সরকার। কালো রাত্রে ভোট করো, দিনের ভোট রাত্রে করো, এই সরকার। তুমি মনে করো না বাংলার জনগণ আর বসে থাকবে না। আমরা পাক হানাদার বাহিনীকে বাঁশের লাঠি দিয়ে বাগাইছি, আবার দরকার হলে ৭১-এর মতো এই 2023 সালে আবার একটা যুদ্ধ করব। সেই হলো বাংলাদেশ যুদ্ধ আবার ঘোষণা করা হলো। আমরা স্বাধীন ঘোষণা করেছিলাম 1970 সনে। শেখ সাহেব বলেছিল
যুদ্ধ করবেন কেন? একটা স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ আবার নতুন করে যুদ্ধের কি আছে?
এই স্বাধীন বাংলাদেশে নতুন করে যুদ্ধ করার কারণ এই সরকার যে স্বাধীনতা রাখে নাই, স্বাধীনতা ভূমিত্ব রাখে নাই। এই সরকার বাকশালী সরকার। যেরকম শেখ সাহেব 1974 সনে এককতন্ত্র দেশ স্বাধীন করেছিল মনে করেছিল, এই সরকারও তাই মনে করছে আমার বাপের দেশ আমি এককভাবে চালাবো, একতন্ত্র এক দেশ। বঙ্গবন্ধুর বাংলাদেশ যেরকম 74-এ বলেছিল, সেই শেখ হাসিনা এখন তাই বলছে এক নেতার এক দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। তাই মনে করিয়েন না শেখ হাসিনা ওয়াজেদ, আমরা বাংলার জনগণ চুপ থাকতে পারি না, বাংলার রিক্সা শ্রমিক চুপ থাকতে পারে না। তোমার জনগণ যদি চুপ থাকে, বাংলার জনগণ চুপ থাকবে না, গার্মেন্টস শ্রমিকরা চুপ থাকবে না, মোটর শ্রমিক চুপ থাকবে না, রিক্সা শ্রমিক চুপ থাকবে না, দিনমজুর চুপ থাকবে না। পারি না আমরা স্বাধীনতা কোনো ভূমিত্ব পাই না। শুধু রাতে দেখা যায় চাঁদাবাজি, চাঁদাবাজি। এই বর্তমান দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র তাপস রাতের অন্ধকারে চাঁদা তোলে, রাস্তায় খাড়ায় খাড়ায়, তার কোনো এই সরকার পদক্ষেপ নিচ্ছে না। কিসের চাঁদা তোলে, কেন তোলে, তাও জানতে চাইলে বলে না। কেন? আমরা কি বাংলার জনগণ নয়? আমরা কি বাংলাদেশ দেশ স্বাধীনতার জনগণ নয়? আমি প্রশ্ন করতে চাই শেখ হাসিনার কাছে, আমি প্রশ্ন করতে চাই কাদের কাউয়ার কাছে, আমি প্রশ্ন করতে চাই হাসান মাহমুদের কাছে, আমি প্রশ্ন করতে চাই এই দেশের মানুষের কাছে। আমরা কি ভোটের অধিকার নাই? আমাদের কি ভোটের অধিকার নাই? আমরা কি বাংলার জনগণ নয়? আমি এই সরকারের কথা কি বলবো ভাই, লজ্জাতে মরে যেতে মন চায়, বিষ খেয়ে মরলে হবে সে আত্মহত্যা, আমি তাও করতে পারি না। আমি কলা গাছে ফাঁসি দিতে চাই, কলা গাছ বলে তুমি লজ্জায় কি? এই সরকারের চলন দেখে আমাকে লজ্জায় মরে যেতে মন চায়।
কাজে ব্যবসায়ীদের সিন্ডিকেটও ভাঙতে পারেন না, চোর লুটেরা বাটপার প্রশাসনের সিন্ডিকেট যারা, তাদেরকেও ধরতে পারেন না। তাই আপনি বিদায় নিলে তত্ত্বাবধায়ক সরকার আসলে নির্বাচিত সরকার সকল লুটেরাদেরকে গ্রেফতার করবে।
বেকারদের কর্মসংস্থানের কোনো নির্দেশনা কি এই বাজেটে আছে? নাই। নতুন ইন্ডাস্ট্রি হওয়ার কোনো সুযোগও নাই, কারণ ব্যাংকের টাকা সব সরকারি লয়ে যায়, আর নতুন ব্যবসায়ীরা কোত্থেকে সেই টাকা পাবে? সারা দেশ আজকে লুইটা পিটা খাইতেছেন। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের যেতে দেন না। আমি আজকে সাংবাদিকদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের ব্যাংকের গভর্নর কি সরকারের চেয়ে বেশি শক্তিশালী? অর্থমন্ত্রী বলছে 6 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে তিনি কি করবেন? মূল্যস্ফীতি কমায় আনবেন, জনগণের চাহিদা অনুযায়ী জিনিসপত্র জনগণ পাবে। আমি বললাম 6 মাসের মধ্যে যদি না পারেন তাহলে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে।
করছি যে 2024 সনের 30শে জুন তারিখে সমাপ্য অর্থ বছরের কার্যাদি নির্বাহের জন্য সংযুক্ত তহবিল হতে মঞ্জুরিকৃত অর্থের অধিক অর্থ প্রদান ও নির্দিষ্টকরণের কর্তৃত্ব প্রদানের উদ্দেশ্যে আনীত বিলটি নির্দিষ্টকরণ সম্পূরক বিল 2024 এই মহান সংসদে অবিলম্বে বিবেচনার জন্য গ্রহণ করা হোক। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
মাননীয় মন্ত্রী, উত্থাপন করছি বলতে হবে, বিবেচনা পরে হবে। উত্থাপন করছি।
আমি আবুল হাসান মাহমুদ আলী অর্থমন্ত্রী প্রস্তাব করছি যে 2024 সনের 30শে জুন তারিখে সমাপ্য অর্থ বছরের কার্যাদি নির্বাহের জন্য সংযুক্ত তহবিল হতে মঞ্জুরিকৃত অর্থের অধিক অর্থ প্রদান ও নির্দিষ্টকরণের কর্তৃত্ব প্রদানের উদ্দেশ্যে আনীত বিলটি নির্দিষ্টকরণ সম্পূরক বিল 2024 এই মহান সংসদে পাশ করা হোক। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
মাননীয় মন্ত্রী, এই মহান সংসদে উত্থাপন করছি।
জি না, প্রথমে উত্থাপন করলাম তো,
উত্থাপনের অনুমতি চেয়েছেন।
অনুমতি তো নিলাম,
শুধু উত্থাপন করেন,
বিবেচনার জন্য গ্রহণ করা হোক বললাম।
উত্থাপন করছি, উত্থাপন করছি, গ্রহণ করা হোক ওই জায়গা বলবেন, উত্থাপন করছি, উত্থাপন করছি।
মাননীয় মন্ত্রী, আপনি আমার সাথে শুধু বলুন যে আপনি উত্থাপন করছেন।
আমি অর্থমন্ত্রী প্রস্তাব করছি যে 2024 সনের 30শে
প্রস্তাব করছি।
প্রস্তাব না, উত্থাপন করেন, শুধু বলেন উত্থাপন করছি।
উত্থাপন করলাম।
তো দর্শক, আমি আশা করছি আপনি আজকের ভিডিওগুলো সম্পূর্ণ দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো মতামত বা তথ্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।